হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি অট্টহাসতলা। এই যে আমার বর যাচ্ছে, বর হংকং থেকে চলে এসেছে। এই যে মহাতীর্থ অট্টহাস সতীপীঠ, এটা হচ্ছে একান্ন সতীপীঠের একটা পীঠ। এই যে এটা হচ্ছে অট্টহাসতলার ঠাকুর, গেট বন্ধ আছে।
হ্যাঁ, ওটা কি অসাধারণ লাগছে পাখিগুলো দেখ।
এই যে এটা হচ্ছে এখানকার পুকুর। কেটে দে। এখানে প্রচুর গাছপালা, পাখির আওয়াজ, সুন্দর মনোরম পরিবেশ, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। টাটা বন্ধুরা, এটাই ছিল আজকে আমাদের শর্ট ট্যুর অট্টহাসতলার।